আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি প্রত্যেকেই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা Punctuation মার্কের গুরুত্বপূর্ণ একটা পার্ট নিয়ে চলে আসলাম, যে পার্টে আমরা শিখব আমাদের পরীক্ষায় যদি Punctuationটা ন্যারেশন আকারে চলে আসে তাহলে আমরা কীভাবে Punctuationগুলো ইউজ করব, এটা আজকের ক্লাসে আমি একদম সুন্দরভাবে ক্লিয়ার করে দেবো। যারা ন্যারেশনের Punctuationগুলো পারো না তারা এই ছকটা খেয়াল করলে ইনশাল্লাহ আজকের পর থেকে ন্যারেশন আকারে যদি Punctuation চলে আসে তুমি চোখ বুজে অ্যান্সার করে ফেলবা। জাস্ট একটু মনোযোগ করে সহকারে দেখো, বিশেষ করে যারা এসএসসি পরীক্ষার্থী আছে তোমাদের কিন্তু পরীক্ষায় বেশিরভাগ Punctuationগুলো কিন্তু ন্যারেশন থেকে এসে থাকে। তো চলো আমরা কিভাবে শিখবো। তো দেখো, সাধারণত প্রথমে আমাদের ন্যারেশন জিনিসটা একটু হালকা ধারণা নিতে হবে, তাহলে ধারণা নিলে আমাদের বুঝতে সুবিধা হবে। সাধারণত ন্যারেশন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ডিরেক্ট আর একটা হচ্ছে ইনডিরেক্ট। একটা হচ্ছে ডিরেক্ট আর একটা হচ্ছে ইনডিরেক্ট। এইটা যদি একটু তুমি না বুঝো তাহলে তোমার একটু বুঝতে কষ্ট হবে। সাধারণত যে প্রশ্নটা দেয়া থাকবে সেটা হলো ডিরেক্ট ন্যারেশনে দেয়া থাকবে। ডিরেক্ট ন্যারেশনের আবার দুইটা অংশ আছে, একটা হচ্ছে রিপোর্টিং ভার্ব আর একটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। তো রিপোর্টিং ভার্ব কি? রিপোর্টিং ভার্ব হচ্ছে সেইড, আস্কড, এগুলোকে রিপোর্টিং ভার্ব বলা হয়। সেইড, আস্কড এগুলোকে রিপোর্টিং ভার্ব। আর রিপোর্টেড স্পিচ কি? এই যে রিপোর্টিং ভার্ব যে ব্যক্তিটা ব্যবহার করছে তার বক্তব্য যেটা, সেটা হলো রিপোর্টেড স্পিচ। তো রিপোর্টেড স্পিচটা সাধারণত কি করতে হয়, আমাদের ইনভার্টেড কমা দিয়ে আবদ্ধ করে দিতে হয়। তাহলে এই রিপোর্টিং ভার্ব যে ব্যক্তির বক্তব্যটা প্রকাশ করছে সেই ব্যক্তির প্রকাশ বক্তব্যটাকে আমরা রিপোর্টেড স্পিচ বলবো। আর রিপোর্টেড স্পিচটাকে আমাদের কি করতে হবে, ইনভার্টেড কমা দিয়ে আবদ্ধ করে দিতে হবে। আর এগুলো হচ্ছে রিপোর্টিং ভার্ব। তাহলে আমরা এবার চলো এবার দেখি, যদি দেখো আমাদের ন্যারেশন আকারে সেন্টেন্সটা যদি অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, অপটেটিভ সেন্টেন্স হয় তাহলে আমরা ন্যারেশনে কয়টা অংশ পাবো? দুইটা অংশ, একটা হচ্ছে সেইডের অংশ আর একটা হলো রিপোর্টিং রিপোর্টেড স্পিচের অংশ। তো সেইডের অংশ আগে থাকুক আর সেইডের অংশ পরে থাকুক ডাজেন্ট ম্যাটার, আমরা এই তিনটা বাক্যে আগে কমা বসাবো দেন ফুল স্টপ বসাবো। আর যদি সেইডের অংশ পরেও থাকে তাহলে আমরা আগে কমা বসাবো, বাক্যের শেষে সেইডের পরে গিয়ে আমরা কি বসাচ্ছি, ফুল স্টপ বসাচ্ছি। এবং যে এই যে সেইড বলার যে কাজটা তার বক্তব্যটাকে আমরা কি করলাম, ইনভার্টেড কমা দিয়ে কিন্তু দেখো এই যে আবদ্ধ করে দিয়েছি ইনভার্টেড কমা দিয়ে, ক্লিয়ার? আর এখানে দেখো বক্তব্যটা আগে দিয়ে দিয়েছে, তাই বক্তব্যের আগে আমরা পরে কমা দিয়েছি আর সাইডের অংশটা পরে দিয়েছে, তো আমরা ফুল স্টপ দিয়েছি। তো ডাজেন্ট ফ্যাক্টর, সাইডের অংশ আগে থাকুক পরে থাকুক দেখার বিষয় না, আগে তুমি কমা বসাবো দেন ফুল স্টপ বসাবো এবং বাক্যটাকে ইনভার্টেড কমা দিয়ে আবদ্ধ করে দিবা। পরটা দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্স আর এক্সক্লামেটরি সেন্টেন্স সেম জিনিস। ইন্টারোগেটিভ সেন্টেন্স আর এক্সক্লামেটরি সেন্টেন্সের মনে রাখবা, যদি সাইডের অংশ আগে চলে আসে তাহলে আগে কমা বসে যায়, যদি সাইডের অংশ আগে চলে আসে তাহলে কমা বসে যায়। আর ইন্টারোগেটিভ বাক্যের শেষে কি বসবে, কোশ্চেন চিহ্ন বসবে। আর এটাকে আমরা ইনভার্টেড কমা দিয়ে কি করবো, আবদ্ধ করে দিব। আর যদি সাইডের অংশ পরে চলে যায় আর ইন্টারোগেটিভ সেন্টেন্স আগে চলে আসে তাহলে আমরা জানি ইন্টারোগেটিভ সেন্টেন্সের সবসময় কোশ্চেন চিহ্ন বসে, আর সাইডের অংশ পরে চলে যাওয়ার কারণে আমরা ফুল স্টপ দেবো। কি করবো, ফুল স্টপ। এখানে দেখো এখানে সাইডের অংশটা শেষে আর এখানে সাইডের অংশটা পরে, সরি এখানে সাইডের অংশটা প্রথমে আর এখানে সাইডের অংশটা পরে। তো যেহেতু সাইডের অংশ প্রথমে হলে আমরা কি দিব, কমা দিব আর বাক্যের শেষে কোশ্চেন চিহ্ন দিব। আর সাইডের অংশ যদি শেষে থাকে তাহলে আমরা আগে কোশ্চেন চিহ্ন বসাবো আর বাক্যের শেষে আমরা কি বসাবো, ফুল স্টপ বসাবো। এবং আমরা এটাকে কি করবো, ইনভার্টেড কমা দিয়ে ক্লোজ করে দেবো। সেম এক্সক্লামেটরির ক্ষেত্রে, এক্সক্লামেটরির ক্ষেত্রে সাইডের অংশ আগে আসলে আগে কমা, বাক্যের শেষে এক্সক্লামেশন চিহ্ন। আর এক্সক্লামেটরি সেন্টেন্সের এক্সক্লামেটরি সেন্টেন্স যদি আগে চলে আসে তাহলে আগে এক্সক্লামেশন চিহ্ন দিব, বাক্যের শেষে গিয়ে ফুল স্টপ দেবো। দেখো এখানে দেখো হি সাইডের সরি I said, সাইডের অংশ আগে চলে এসে, আর সাইডের অংশ চলে আসার কারণে আগে আমরা কমা ইউজ করছি, বাক্যের শেষে কি ইউজ করছি? এক্সক্লামেশন চিহ্ন মার্ক ইউজ করছি। আর এখান থেকে আগে বাক্য চলে এসেছে, এই জন্য আমরা এখানে কি ইউজ করছি? এক্সক্লামেশন মার্ক বের করছি। আর বাক্যের শেষে আমরা কি ইউজ করবো? ফুল স্টপ ইউজ করবো। ক্লিয়ার? তাহলে এইভাবে তুমি যদি Punctuation করো, একটু বুঝে করো, তাহলে তুমি কিন্তু ইজিলি ন্যারেশন আকারে Punctuation যদি আসে তুমি অ্যান্সার করে দিতে পারবে। এবং মনে রাখবা সকল সেন্টেন্সে সবসময় তোমাকে কি করতে হবে? ইনভার্টেড কমা দিয়ে আবদ্ধ করে দেওয়া। তবে একই বক্তা যদি একই সঙ্গে দুই তিনটা স্পিচ বলতে থাকে, একজন বক্তা দুই তিনটা স্পিচ বলতেছে, তখন ওই দুই তিনটা বক্তব্যকেই একসাথে তুমি ইনভার্টেড কমা ঢোকাই দেবা, আলাদা আলাদা করার দরকার নেই। যে কোনো একজন বক্তা পরপর দুইটা তিনটা বক্তব্য প্রদান করছে, তাহলে দুই তিনটা তোমার ইনভার্টেড কমা ইউজ না করে তুমি একটা ইনভার্টেড কমার ভিতরে আবদ্ধ করে দিতে পারবা। ক্লিয়ার? তো আশা করি তুমি আজকের পর থেকে ন্যারেশন আকারে যদি Punctuation আসে এই ফর্মুলা খাটিয়ে তুমি কিন্তু সহজেই অ্যান্সার করতে পারবে। ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবো, অন্যকে দেখার সুযোগ করে দেবো। আমাদের সাথে থাকো, ইনশাল্লাহ এখান থেকে তোমাদের প্রিপারেশন খুব ভালো হবে। আশা করি তোমরা এখান থেকে ভালো কিছু পেবা। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।